অনুব্রতর মাথার মুকুট এবার কাজল শেখের মাথায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিনেই এক অন্য ছবি বীরভূমে। পাঁচ কেজির উপর মুকুট কাজল শেখের মাথায়। নানুরে মিলন মেলায় এই ছবি লক্ষ্য করা যায়। কাজল শেখের মাথায় রূপোর মুকুট পরিয়ে দিচ্ছেন দলের কর্মীরা। আজ নানুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। বীরভূম জেলায় নানুর বিধানসভার অন্তর্গত বাসাপাড়ায় তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে মিলন মেলার শুভ উদ্বোধন। সকাল থেকে নানুর বাসাপাড়ায় একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় হাজার হাজার মানুষ পা মিলিয়েছিলেন। পদযাত্রার পর তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ। এরপর মূল মঞ্চে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতেই সকলকে উত্তরীয়, পুষ্পস্তবক ও মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। এছাড়াও মূল মঞ্চে কাজল শেখকে বিশেষভাবে রূপোর মুকুট দিয়ে সম্বোধন করা হয়। এই মিলন মেলায় উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দ। এই মিলন মেলায় চলবে সাত দিন বিভিন্ন ধরনের সংস্কৃতি অনুষ্ঠান চলবে। বীরভূমের নানুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস শুধু এখানে নয়, সারা বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হচ্ছে এবং পদযাত্রার মাধ্যমে সভা সমিতি করে আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস যেহেতু, সে দিনটাকে আমরা উদযাপন করছি।
আজকে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এলেন না, আপনি মুকুট পরলেন, কেমন কি কি প্রতিক্রিয়া?
শুধু একা অনুব্রত মণ্ডল নয়, সারা বীরভূম জেলার যে বিধায়করা আছেন, ব্লক প্রেসিডেন্টরা আছেন, কোর কমিটির সদস্যরা আছেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কিন্তু যেহেতু সকলে নিজের নিজের এরিয়া নিয়ে ব্যস্ত আছে তাই আসতে পারেননি, কিন্তু হয়তো আজকে বিকাল বা কাল থেকে সবাই আসা শুরু করবে।